বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি একটি প্রিডিকশন করে দিচ্ছি, সামনের দিনগুলোতে আপনারা গিয়ে সেটা মিলিয়ে নিন। আমি আজকে আপনাদেরকে বলি যে বাংলাদেশ যে সেনাবাহিনী, তাদের যে শান্তি রক্ষা মিশনগুলোতে যে পার্টিসিপেশন, সেটার ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আসবে বন্ধুরা। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ইউনাইটেড নেশনের পক্ষ থেকে বাংলাদেশের সেনাবাহিনীদের যে পার্টিসিপেশন, বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরবময় সময়, সেক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আসবে, একটা স্যাংশন আসবে আসবে। আমি কেন এই কথাটি বলছি? দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যখনই সেনাবাহিনীকে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এবং পাওয়ার দেওয়ার পরে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে সেনাবাহিনী যেভাবে আসলে কাজ করে যাচ্ছে, প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যেভাবে অরাজকতা হচ্ছে, প্রশ্নবিদ্ধ কাজ হচ্ছে, হত্যাযোগ্য হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে, এবং এই যে মিথ্যা মামলার যে স্তূপ এবং যেভাবে আসলে মানুষকে হয়রানি করা হয়েছে, মিথ্যা মামলা দেয়া এবং দেখা যাচ্ছে যে মানুষকে হত্যাযোগ্য, মানে হাজার হাজার হত্যাকাণ্ড হয়েছে গত কয়েক মাসে। এটা কিন্তু ভুয়া না, এটা বাস্তব সত্য। কিন্তু এই জিনিসগুলা বাংলাদেশের যে সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিল, নেয়ার পর থেকে তাদের কি কোনো অবস্থান আছে সেগুলোর বিরুদ্ধে? কি মনে করেন আপনারা, সেগুলোর বিরুদ্ধে কোনো অবস্থান আছে? এখন পর্যন্ত তাদের কোনো অবস্থান নাই। এমনকি সেনাবাহিনী মনে করছে, তারা কি মনে করছে আমি আপনাদেরকে বলি, সেনাবাহিনী মনে করছে যে তারা সেফ সাইডে থাকবে, মানে হচ্ছে যে তারা জিনিসগুলাতে দেখা যাবে যে শক্ত হাতে দমন করবে না, তারা কোনো কঠিন কোনো মানে স্টেপ নেবে না যেটাকে কেন্দ্র করে হাইলাইট হতে পারে, এক্সেপ্ট যে আপনার চট্টগ্রামে তারা যে আসলে গুলি গুলি করে আপনার সিসি ক্যামেরাগুলো যে ভেঙে ছিল, সেই বিষয়টা বাদ দিয়ে আপনি দেখেন খেয়াল করে সেনাবাহিনী কিন্তু কোনো ডিরেক্ট কোনো অ্যাকশন নিচ্ছে না। কোনো কিছুতে আপনি দেখবেন না যে তারা কোনো ডিরেক্ট একটা অ্যাকশনে যাচ্ছে বা শক্ত কোনো অবস্থানে যাচ্ছে। তারা মনে করছে যে এগুলাতে তাদের পার্টিসিপেশন না থাকলেই তারা শান্তি মিশনে কোনো ঝামেলায় পড়বে না, এটা তাদের ধারণা। আর যে কারণেই আপনি খেয়াল করে দেখবেন যে তারা আপনার সেনাবাহিনীকে ছাত্রদের যে আসলে থ্রেট দিচ্ছে, প্রকাশ্যে বলছে যে সেনাবাহিনীকে তারা গোনে না, পুলিশদেরকে তারা গোনে না। এই যে তিন কলেজের ছাত্ররা যখন আসলে ঝগড়ায় আপনার সংঘর্ষে জড়ালো, তখন কিন্তু তারা এই ধরনের প্রকাশ্যে সেনাবাহিনীর সামনেই বলছে, মিডিয়ার সামনে বলছে। তো সেনাবাহিনী মনে করছে তারা চুপচাপ থাকলেই বাংলাদেশের যত অরাজকতাই হোক না কেন সেক্ষেত্রে তাদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করবে না, এটা তাদের ধারণা। এটা আমার কাছে মনে হচ্ছে, আমাদের অ্যানালাইসিস মনে হচ্ছে। কিন্তু সেনাবাহিনীর এই বাংলাদেশে পাঁচ তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত যত ধরনের অমানবিক কাজ হয়েছে, অগণতান্ত্রিক কাজ হয়েছে, অসাংবিধানিক কাজ হয়েছে এবং যেভাবে হত্যাযজ্ঞ চলেছে, এটার যে দায়, এটার দায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই তারা সেটা থেকে নিজেদেরকে সরাতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ঠিকই, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথম দিনই বলেছিলেন যে যত হত্যাকাণ্ড হয়েছে সেটার দায়িত্ব তিনি নিয়েছেন এবং সেটার বিচার তিনি করবেন। কিন্তু এখন পর্যন্ত পুলিশ হত্যা থেকে শুরু করে কোনো কিছুর কোনো হত্যাকারীদেরকে গ্রেফতার করা হয়নি, বরঞ্চ তাদেরকে পৃষ্ঠপোষকতা করে মাথায় তুলে নাচছে। কারণ আমরা জানি যাদেরকে আসলে হত্যা করা হয়েছে, যারা আসলে হত্যাকারী তারা হচ্ছে হিজবুতি, জিহাদি, মৌলবাদী এবং আপনার জামাত শিবিরের কর্মী। সো তারা তো তাদেরকে গ্রেফতার করবেই না, উল্টা তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে। আর এই জন্যই বলছি বন্ধুরা, সেনাবাহিনীর সেনাবাহিনীর ক্ষেত্রে তাদের যে পিস মিশনগুলোতে ইউনাইটেড নেশনে জাতিসংঘের যে পার্টিসিপেশন, সেটা আসলে বিশাল পর্যায়ে একটা বিশাল বিস্তর পর্যায়ে একটা নিষেধাজ্ঞা আসবে। এটা আপনাদেরকে আমি আজকে হলফ করে বললাম, আপনারা ভবিষ্যতে সেটি মিলিয়ে নেবেন বন্ধুরা। Thank you so much.